হাই ছোট্ট বন্ধুরা, welcome to study happy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা সাথী অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতাটি প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, একটি বাক্যে উত্তর দাও, এক দাগের প্রশ্ন। তাল গাছ একলা কোথায় বাড়ল? তাল গাছ তেপান্তরের মাঠে একলা বাড়ল। তারপর দ্বিতীয় নম্বর কোশ্চেন দেখো, বলছে ঘন নীল ছায়ার মতো কাঁধের দেখা যায়। এখানে উত্তর দেখো, মাঠ ঘেরা বনকে ঘন নীল ছায়ার মতো দেখা যায়। তিন নম্বর প্রশ্ন, মাঠের চেয়ে বড় কে? মাঠের চেয়ে বড় হলো আকাশ। চার নম্বর প্রশ্ন দেখো, হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে ফুলের গন্ধ। পরের পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ঝড়ের সঙ্গে কে কে আসে? ঝড়ের সঙ্গে আসে আঁধি আর বৃষ্টি। শরতের ছয় নম্বর প্রশ্ন দেখো, শরতের মেঘের সাথী কে? শরতের মেঘের সাথী বলাকা। এবার বলছে নম্বর প্রশ্ন, তাল গাছ কেন বৃথা আঁকুপাকু করে? তাল গাছ ফুলের গন্ধ, ঝড়, আঁধি, বলাকা এদের সঙ্গে চলতে চায়, কিন্তু যে যার মতো এর এরা এরা দৌড়ে পালায়, খেলতে ছোটে। তেপান্তরের মাঠে একলা দাঁড়িয়ে তাল গাছ নিঃশ্বাস ফেলে আর আঁকুপাকু করে। পরে আট নম্বর প্রশ্ন দেখো, তাল গাছে কারা যাওয়া আসা করতে লাগলো? তাল গাছে কারা যাওয়া আসা করতে লাগলো? তাল গাছে দুটি বাবুই পাখি যাওয়া আসা করতে লাগলো। পরবর্তী প্রশ্ন, বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? তাল গাছের প্রাণ যেখানে ঝলমল করে সেখানে বাবুই পাখিরা বাসা বাঁধলো। নেক্সট দশ নম্বর প্রশ্ন দেখো, তাল গাছ চুপ করে ভাবে কেন? কেন? তাল গাছের সাথী মিলেছিল, খেলাঘর ভেঙে আবার সাথী উড়ে গেল, তাই তাল গাছ চুপ করে ভাবে। দুই দাগের প্রশ্ন, উপযুক্ত শব্দ নিয়ে উপযুক্ত শব্দ নিয়ে শূন্যস্থানে বসাও। কি আছে? চারিদিকে ধু ধু হু হু করছে। চারিদিকে কি হবে এখানে? ধু ধু করছে। সেখানে লতা পাতা সব ড্যাশ দলাদলি গলাগলি করে আছে। কি হবে? গলাগলি। তিন নম্বরে দেখো, এখানে তারা সব ঘেঁষাঘেঁষি ড্যাশ ঝিলমিল কিলবিল করছে।
তিন দাগের উত্তর হয়ে যাবে দেখো ঝিলমিল করছে। চার নম্বর প্রশ্ন দেখো, তারা দুটিতে মিছিমিছি কত কি হাঁকাহাঁকি বকাবকি করে, তাহলে কি হবে এখানে? বকাবকি করে। পাঁচ নম্বরে দেখো, মাঠের থেকে ড্যাশ এঁটো কাটা খড়কুটো নিয়ে বাসা বাঁধে, তাহলে এখানে হয়ে যাবে কুটো কাটা। এবার দেখো তোমাদের তিন নম্বরের দাগে বলেছে যে কয়েকটা শব্দ দেওয়া ছিল, যেমন তেপান্তর, বলাকা, আকুপাকু, মিছিমিছি, ঝিলমিল। শব্দগুলো দিয়ে বাক্য রচনা আমি আমার মতো করেছি, তোমরা এটা দেখতে পারো। তেপান্তর, রূপকথার গল্পে তেপান্তরের মাঠের কথা জানা যায়। বলাকা, নীল দিগন্তে বলাকার শাড়ি উড়ছে। আকুপাকু, রীতা একটি চাকুরির জন্য আকুপাকু করছে। মিছিমিছি, রিমা মিছিমিছি পুতুল খেলছে ছোট বোনের সাথে। ঝিলমিল, সকালের রোদে দিঘির জল ঝিলমিল করছে। দেখো চার দাগে, চার নম্বর দাগে বলেছে যে একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। যেমন আমি দেখো এখানে লিখেছি নীড়, নীড় মানে বাসা, ভৎসনা মানে বকাবকি করা, গগন মানে আকাশ, প্রান্তর মাঠ, বিজলি মানে বিদ্যুৎ। এবার পাঁচ নম্বর দাগে দেখো তোমাদের বলেছে বিপরীত শব্দ অর্থ লেখো। ঘন হালকা, দূরে কাছে, আছে নেই, ছোট বড়। এবার দেখো বলেছে হার শব্দটি দিয়ে দুটি আলাদা বাক্য করতে হবে, দুটি আলাদা বাক্যে দুটি আলাদা অর্থ হবে। এখানে হার শব্দ দিয়ে আমি প্রথমে হার দিয়ে করেছি মিনার গলার হারটি খুব সুন্দর, অর্থাৎ এটা গলায় পড়ার হারের ক্ষেত্রে বলা হয়েছে। কিন্তু এই যে হারটা, অর্থাৎ সেকেন্ড যে হার, সেটা দিয়ে দেখো দিগন্ত জুড়ে বলাকার দল হাড়ের মতো উড়ে চলেছে, অর্থাৎ কি মালার মতো একদল সাদা পাখি উড়ছে। পরবর্তী প্রশ্ন দেখো সাত নম্বরে বলেছে আমাদের শরতের মেঘ সম্পর্কে টিকা লিখতে আর তাল গাছ সম্পর্কে। শরতের মেঘ সম্পর্কে আমি লিখেছি, তোমরা দেখো। শরৎকালে সাদা পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায় আকাশে। শরতের শরতে কাশফুল ফোটে। এখানে শরতের মেঘ বাতাসে চলে, তার সাথে বলাকার দল ও পারিজাতের হাড়ের মতো সারি বেঁধে সাথী তারারা চলে।
তারপরে দেখো বলেছে তাল গাছ। তাল গাছ দেখো, তাল গাছ খুব লম্বা হয়, তাল গাছের শাখা প্রশাখা নেই। এখানে তাল গাছ একা একা বেড়ে উঠেছে। গাছটিতে দুটি পাখি এসে বাসা বাঁধলো এবং তারা আবার উড়েও গেল, আর তাল গাছটি একা পড়ে থাকলো তেপান্তরের মাঠে। আট নম্বর দাগে দেখো বলেছে বর্ণ বিশ্লেষণ কর। বিশ্বাস, ব হসন্ত প্লাস ই প্লাস তালবস্য হসন্ত প্লাস ব হসন্ত প্লাস আ প্লাস দন্তস্ব প্লাস অ, বিশ্বাস। কুটো কাটা, ক হসন্ত প্লাস উ প্লাস ট প্লাস ও প্লাস ক হসন্ত প্লাস আ প্লাস ট হসন্ত প্লাস আ। বলাকা দেখো, ব হসন্ত প্লাস অ প্লাস ল হসন্ত প্লাস আ প্লাস ক প্লাস আ। দুটি, দ হসন্ত প্লাস উ প্লাস ট প্লাস ই। নয় নম্বরে দেখো বলেছে তোমাদের তোমাদের পাঠ্য বই থেকে বা পাঠ থেকে, অর্থাৎ
সাথী যে গল্পটা, সেই গল্পটা থেকে কিছু শব্দ তোমাকে যুক্ত বর্ণ আছে এমন শব্দ খুঁজে নিয়ে লিখতে হবে পাঁচটা। দেখো আমি এখানে লিখে দিয়েছি তেপান্তর, দন্তান্ন নয় ত, দন্তান্ন প্লাস ত, দন্তান্ন ত, কিন্তু কি কিন্তু কি হবে দন্তান্ন প্লাস ত প্লাস উ, কিন্তু। নিঃশ্বাস, তালবস্য ব, অর্থাৎ তালবস্য প্লাস ব, হসন্ত হবে দুটোতেই। সুন্দরী, দন্তান্ন নয় দ, দন্তান্ন হসন্ত প্লাস দ। বিদ্যুলতা, অর্থাৎ লয় ল, ল হসন্ত প্লাস ল। বাক্য বাড়াও, দেখো দশ নম্বর প্রশ্ন যেটা বলেছে বাক্য বাড়াও, বলছে এক দেখো দেখো তার মাঝে একটি তাল গাছ কোথায় কেমন, তাহলে বাক্য বাড়াতে গেলে আমাদের সেটা লিখতে হবে তেপান্তরের মাঠের মাঝে একটি তাল গাছ একলা বাড়ল। দুই নম্বর প্রশ্ন দেখো, ঝড় আসে কাকে নিয়ে? ঝড় আসে তার সাথে আসে আঁধি আর বৃষ্টি। পরে তিন নম্বরে দেখো, তাল গাছকে কেবল ডাকে কাদের কিভাবে? তাল গাছ আঁধি বৃষ্টি শরতের মেঘদের কেবল ডাকে। তারপর একদিন তাদের সুন্দর বাসাটি বেঁধে নেয় কারা কোথায় কি দিয়ে? দেখো এখানে হবে বাক্যটা বাড়ালে হবে দুটি ছোট পাখি তাল গাছে খড়কুটো দিয়ে বাসাটি বেঁধে নেয়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো।